কিছুদিন ধরে রাসেল ভাইরে গেছে যে মানুষ আতঙ্কের মধ্যে আছে। তাই আমাদের সবাইকেই এই বিষধর সাপ সম্পর্কে বিস্তারিত জানা উচিত। আল্লাহ তায়ালা পৃথিবীতে মানুষ, জিন ছাড়াও অসংখ্য জীবজন্তু সৃষ্টি করেছেন। এর কোনোটি স্বাভাবিক, আবার কোনোটি রহস্যে ঘেরা। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আমাদের প্রভু তিনি, যিনি প্রতিটি জিনিসকে এর আকার, গঠন ও অবয়ব দান করেছেন, তারপরে একে সঠিক পথ প্রদর্শন করেছেন। সূরা তোহা। আল্লাহ তায়ালার অপার সৃষ্টি রহস্যের অন্যতম একটি হল সাপ। এই প্রাণীটির আকৃতি ও চলার ধরন মানুষকে আতঙ্কিত করে। সাপ দেখলেই মানুষ তা মেরে ফেলার চেষ্টা করে। তবে সাপ দেখলেই আতঙ্কিত না হয়ে সচেতনতা ও সতর্কতা জরুরি। সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই। তবে সাপ মারার আগে আমাদের করণীয় হল ওই সাপ আমাদের ক্ষতি করবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া। এ ব্যাপারে হাদিসেও খুব সুন্দর নিয়ম উল্লেখ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। আবু দাউদ। আরেক হাদিসে হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা ইসলাম কবুল করেছে। তাই যে ব্যক্তি এসব বাড়িঘরে বসবাসকারী সাপ ইত্যাদির রূপধারী দের কোন কিছু দেখতে পায়, সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয়। এরপরও যদি তার সামনে তা প্রকাশ পায়, তবে সে যেন তাকে মেরে ফেলে, কেননা সে একটা অবাধ্য শয়তান। মুসলিম। মুসলিম। কিছুদিন ধরে রাসেল ভাইরে গেছে যে মানুষ আতঙ্কের মধ্যে আছে। তাই আমাদের সবাইকেই এই বিষধর সাপ সম্পর্কে বিস্তারিত জানা উচিত। আল্লাহ তায়ালা পৃথিবীতে মানুষ, জিন ছাড়াও অসংখ্য জীবজন্তু সৃষ্টি করেছেন। এর কোনোটি স্বাভাবিক, আবার কোনোটি রহস্যে ঘেরা। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আমাদের প্রভু তিনি, যিনি প্রতিটি জিনিসকে এর আকার, গঠন ও অবয়ব দান করেছেন, তারপরে একে সঠিক পথ প্রদর্শন করেছেন। সূরা তোহা। আল্লাহ তায়ালার অপার সৃষ্টি রহস্যের অন্যতম একটি হল সাপ। এই প্রাণীটির আকৃতি ও চলার ধরন মানুষকে আতঙ্কিত করে। সাপ দেখলেই মানুষ তা মেরে ফেলার চেষ্টা করে। তবে সাপ দেখলেই আতঙ্কিত না হয়ে সচেতনতা ও সতর্কতা জরুরি। সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই। তবে সাপ মারার আগে আমাদের করণীয় হল ওই সাপ আমাদের ক্ষতি করবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া। এ ব্যাপারে হাদিসেও খুব সুন্দর নিয়ম উল্লেখ রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। আবু দাউদ।
আরেক হাদিসে হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা ইসলাম কবুল করেছে। তাই যে ব্যক্তি এসব বাড়িঘরে বসবাসকারী সাপ ইত্যাদির রূপধারী দের কোন কিছু দেখতে পায়, সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয়। এরপরও যদি তার সামনে তা প্রকাশ পায়, তবে সে যেন তাকে মেরে ফেলে, কেননা সে একটা অবাধ্য শয়তান। মুসলিম মুসলিম।